আসসালামু আলাইকুম। বিডি রমনী রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নাস্তার রেসিপি। এই রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। প্রথমেই লাগছে আলু। আমি আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে 1.5 কাপ আলু নিয়েছি। তারপর লাগছে ধনিয়া পাতা কুচি, আমি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি নিয়েছি। এবং আর লাগছে কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। আর লাগছে গরম মশলা গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো। এখন আমি সবগুলো উপাদান একসাথে মাখিয়ে নিচ্ছি। আমি একটি মিক্সিং বোল নিলাম, তার মধ্যে আলু পেস্টটা দিয়ে দিলাম। তারপর কর্নফ্লাওয়ার এবং গরম মশলা গুঁড়া একসাথে দিয়ে দিচ্ছি এবং ধনিয়া পাতা কুচিগুলিও দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালো করে সবগুলো উপাদান একসাথে মাখিয়ে নিচ্ছি। আর আপনারা অবশ্যই লবণ টেস্ট করে নেবেন, যদি লবণের পরিমাণ বেশি লাগে তাহলে দিয়ে দিবেন। আমার একদম পুরোপুরি মাখানো শেষ। এখন এর মধ্যে আমি অ্যালুমিনিয়াম ফয়েল দ্বারা আমি বলটি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি নর্মাল ফ্রিজে হাফ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে এটি নামিয়ে নিয়ে আসছি। দেখুন উপরের অংশটা কীরকম শক্ত শক্ত হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে গোল গোল করে বানিয়ে নেব। প্রথমে আমি হাতের মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এরকম করে ছোট ছোট দুই হাতে ঠিক এরকম হবে। আপনাদের বানানোর সুবিধার জন্য আমি আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন এভাবে আমি সবগুলো বানিয়ে ফেলেছি। ঠিক এরকম রাউন্ড করে সবগুলো বানাতে হবে। এখন আমি এগুলো ভাজতে চলে যাচ্ছি। এখন দেখুন আমি চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানটি গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো তেল ঢেলে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এখন আমি যে গোল গোল বলের মতো তৈরি করেছি তা ভেজে নেব। মনে হচ্ছে তেল গরম হয়ে এসেছে। এখন আমি একে একে আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে সবগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই লো হতে হবে, বেশি ডুবো তেলে ভাজা যাবে না, তাহলে আলুগুলো ফুলে যাবে। এরকম হালকা তেলে ভাজতে হবে। দেখুন, 1 থেকে 2 মিনিট পর আমি সবগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন, এই পিঠটা কি সুন্দর বাদামি বর্ণ হয়ে এসেছে। এগুলো অবশ্যই আস্তে আস্তে নেড়ে দিতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এবারও 1 থেকে 2 মিনিটের জন্য রেখে দিচ্ছি। দেখুন, আমি আবার ফিরে এসেছি 1 থেকে 2 মিনিট পর। এখন আমার সবগুলো ঠিক একই বর্ণের হয়ে এসেছে। এখন আমি কিচেন টিস্যুতে সবগুলো নামিয়ে ফেলব। দেখুন দর্শক, তৈরি হয়ে গেল মজাদার সুস্বাদু নাস্তার রেসিপিটা। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এরকম আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।